কড়াইশুঁটির কচুরি। কড়াইশুঁটির কচুরি নরম তুলতুলে করার জন্য, একদম পারফেক্ট দোকানের স্বাদে বানানোর জন্য কিছু টিপস আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এছাড়া কড়াইশুঁটির পুরটা বানানোর সময় কী এমন দিলে টেস্টটা আরও অনেকটাই বেড়ে যায় সেটাও কিন্তু এই ভিডিওর মাধ্যমেই শেয়ার করব। তো বন্ধুরা, তোমরা প্লিজ কোনো স্কিপ না করে আমার সাথে থাকো এবং দেখতে থাকো। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। Madhumita sanpui চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই আরও একটা নতুন রেসিপিতে। তোমরা সবাই প্লিজ কোনো স্কিপ না করে আমার সাথে থেকো এবং দেখতে থাকো। আমার আজকের ভিডিওটি যদি তোমরা নতুন কোনো বন্ধু দেখে থাকো, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে শেষ পর্যন্ত থাকার অনুরোধ রইল বন্ধুরা। এইভাবে আমার পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। দেখো, কচুরি বানাতে আমি এখানে 500 গ্রাম ময়দা নিয়েছি আর 500 গ্রাম মটরশুঁটি দেখো ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। তারপর নিয়েছি এখানে দেখো কাঁচা লঙ্কা আর আদা, আর নিয়েছি সাদা লবণ, বিট লবণ আর চিনি। তারপর দেখো এটা নিয়েছি আমি হিং পাউডার। আর এখানে আমার আছে বন্ধুরা 200 গ্রামের ছাতু প্যাকেট। তো আমি এতটা নেব না, যতটুকু লাগবে আমি ততটুকুই নেব। তো সমস্ত উপকরণগুলো তোমাদের আমি দেখিয়ে দিলাম। তো চলো এবার কিভাবে আমি বানাচ্ছি সেটা তোমরা দেখতে থাকো। তো প্রথমে ময়দাটা আমি ভালো করে মেখে নেব। তো আমি দেখো দিলাম চিনি, এবারে দিয়ে দিলাম সাদা লবণ, এবারে দিলাম আমি এটা খাবার সোডা, একদম সামান্য পরিমাণে দেবে বন্ধুরা। তারপর দেখো দিয়ে দিলাম আমি একটু বেশি পরিমাণে তেল। সাদা তেলটা দিয়ে ভালো করে আমি ময়দাটাকে ডো বানিয়ে নেব। ভালো করে ময়ানের জন্য আমি ভালো করে দেখো আমি সাদা তেলটা দিয়ে ময়দাটাকে মাখিয়ে নিচ্ছি। নিয়ে কিন্তু তারপর আমি জল দেব। অবশ্যই জলটা কিন্তু বন্ধুরা তোমরা গরম জল দেবে, খুব গরম না, উষ্ণ গরম দিয়ে তারপর ভালো করে ডোটা এইভাবে বানিয়ে নেবে। তো আমি ডোটা রেডি করে নিয়েছি, আধা ঘন্টা মতো ঢাকা দিয়ে রাখবো। ততক্ষণ চলো বন্ধুরা আমি যেটা রেখেছি আদা আর লঙ্কা সেটা চলো পেস্ট করে নেব। তো দেখো লঙ্কাগুলো আর আদা সব আমি দিয়ে দেবো মিক্সার জারে, দিয়ে আমি পেস্ট করে নিয়ে আসছি, তোমরা সবাই সঙ্গে থাকো। তো দেখো আমি পেস্ট করে নিয়েছি। তারপর আমি এবার পেস্ট করে নেব মটরশুঁটিগুলো। তো দেখো মটরশুঁটিগুলো আমি মিক্সার জারে দিয়ে দিচ্ছি, দিয়ে পেস্ট করে নেব। আর এটা অবশ্য পেস্ট করতে হবে খুব মিহি করে, একদম কোনো যেন গোটা না থাকে। যদি গোটা থাকে তাহলে বেলার সময় কচুরিগুলো ছিঁড়ে যেতে পারে, তাই একটু খেয়াল রাখতে হবে খুব যেন স্মুথ এবং খুব যেন মিহিভাবে বাটা অবশ্যই হয় এই মটরশুঁটিগুলো। ঠিক আছে বন্ধুরা, আর দেখো তোমরা দেখতেই পাচ্ছ কতটা আমরা স্মুথ এবং কতটা মিহি করে বেটে নিয়েছি। তো চলো এবার আমি পুরটা বানাবো, সেজন্য আমি গ্যাসটা অন করে দিলাম। প্রথমেই আমি এখানে দেখো আমি সাদা তেল দেব। পুর বানাতে আমি সাদা তেল ব্যবহার করছি বন্ধুরা। তো দেখো কালো জিরে আমি দিয়েছি। দেওয়ার পর আমি দেখো যেটা কাঁচা লঙ্কা আদা যেটা পেস্ট করেছিলাম সেটা আমি দিলাম। দিয়ে দেখো যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখন কিন্তু ওই মটরশুঁটির পেস্টটা আমি অ্যাড করব। তো দেখো আমি এবার দিয়ে দিলাম। দিয়ে কিন্তু অনেকক্ষণ আমি কুক করেছি। তারপর কিন্তু আমি এক এক করে উপকরণগুলো দিচ্ছি, যেমন বিট লবণ দিলাম, তারপর এমনি সাদা লবণ দিলাম, তারপরে দেখো এক চামচ চিনি দিলাম। তারপর দেখো বন্ধুরা এটা হিং পাউডার, দেখো হিং পাউডারটা দিলাম, এতে কিন্তু দারুণ টেস্টফুল আসবে কচুরিগুলো খেতে। তারপর দেখো ভালো করে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি, যতক্ষণ না এই পুরটা মানে শুকনো মতো না হয়ে আসছে ততক্ষণ তোমরা কিন্তু কুক করতেই থাকবে বন্ধুরা। তারপরে দেখো যখন শুকনো মতো হয়ে আসবে তখন কিন্তু এই ছোলার ছাতুটা অবশ্যই দেবে, আর এটা দিলে কিন্তু দারুণ টেস্টফুল হয় কচুরিগুলো খেতে। আর তোমাদের এই টিপসটা অবশ্যই কাজে লাগবে, এটাই ছিল আমার টিপস। তো যাই হোক, তারপরে দেখো বন্ধুরা আমি আধা ঘন্টার পর চলে আসলাম, এই ময়দাটা এবার দেখব। তো দেখো বন্ধুরা আমি ময়দাটা তোমাদের দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর পারফেক্ট আমার ময়দা মাখাটা হয়ে গেছে। দেখতেই পাচ্ছ খুব শক্ত নয়, খুব নরম নয়, একদম এইভাবে পারফেক্ট। তো দেখো কচুরি তোমরা যে যার মতো শেপ দিতে পারো, কিন্তু একটা মাঝারি মতো শেপ দেবে। দিয়ে এইভাবে দেখো পুরটা আমি কীভাবে ভরছি সেটা তোমরা দেখো বন্ধুরা, খুব সহজভাবে দেখিয়ে দেবো। তো দেখো বন্ধুরা প্রথমে তোমরা একটু ছোট ছোট করে লেচি করে নেবে, নিয়ে দুটো বুড়ো আঙুলের সাহায্যে ভালো করে এইভাবে গোল করে একটা বাটির আকার করে নেবে, নিয়ে অল্প করে পুর দিয়ে দেবে। দিয়ে ভালো করে কিন্তু মুখটাকে বন্ধ করে দিতে হবে। এমন করে বন্ধ করতে হবে বেলার সময় যেন ছিঁড়ে না যায় বা ভাজার সময় যেন ফেটে না যায়। যদি ফেটে বা ছিঁড়ে যায় তাহলে কচুরিগুলো খেতেও ভালো লাগবে না। ঠিক এইভাবে আমি সবগুলো পুর ভরে রেডি করে নিয়েছি। আর চলো এবারে আমি দেখো একটা প্লেটে সাদা তেল মাখিয়ে নিয়েছি, যাতে যখন আমি কচুরিগুলো রাখবো তুলতে যাতে সুবিধা হয় সেজন্য। আর প্রত্যেকটা কিন্তু কচুরিগুলো বেলার সময় অবশ্যই তেল দিয়ে বেলবে আর হালকাভাবে প্রসেস করবে, মানে খুব চাপ দেবে না, হালকাভাবে বেলে নিতে হবে। দেখো তোমরা দেখেই বুঝতে পারছো কত সুন্দর হালকাভাবে আসতে হবে প্রেস করতেই কিন্তু দেখো বেলাটা হয়ে যাচ্ছে। আর এইভাবে সবগুলোই আমি কিন্তু বেলে নেব বন্ধুরা। প্রত্যেকটা বেলার সময় দেখো তেল দিয়ে আর হালকাভাবে প্রেস করবে, খুব চাপ দিয়ে নয়, অল্প আস্তে করে প্রেস করলেই তোমাদের দেখবে কি সুন্দর গোল গোল মতো হয়ে যাবে কচুরিগুলো বেলা। তো এইভাবে আমি সবগুলো বেলে অবশ্যই ভাজবো। আমার আজকের এই ভিডিওটিকে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে পাশে থাকবে বন্ধুরা। এইভাবে তোমরা আমাদের সাথে থাকলে আমরা ঠিক এগিয়ে যেতে পারবো। তো সবগুলো বেলা হয়ে গেছে বন্ধুরা দেখো। তারপরে আমি এখানে কড়াতে দেখো সাদা তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম হলেই কিন্তু এক এক করে কচুরি আমরা দিয়ে দেব। তো দেখো একটা আগে প্রথমে দিয়ে দিলাম, আর দেখে তোমরা বুঝতেই পারছো কতটা মানে কি হচ্ছে না হচ্ছে সব দেখলেই বুঝতে পারবে। একটু এইভাবে তেলটা দিয়ে দিয়ে এইভাবে দিয়ে দিয়ে দেখবে একটু চাপ দেবে, দিলেই অটোমেটিক কি সুন্দর ফুলে যাবে একদম, মানে কচুরিগুলো হেভি সুন্দর ফুলবে। দেখতে পেয়েছো বন্ধুরা কত সুন্দর ফুলছে আর কতটা সুন্দর কালার হয়েছে। দেখো বন্ধুরা একটু উল্টে নিয়েছি, নিয়ে এবারে দেখো আর বেশি কালারটা করছি না, এবারে আমি তুলে নেব, আমার হয়ে গেছে ভাজাটা। এই যে কালারটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা কিন্তু চিনি দেওয়াতে হয়েছে, বুঝতে পেরেছো বন্ধুরা? আর খুব কিন্তু খাস্তা হয়েছিল না, নরম তুলতুলে কিন্তু হয়েছিল। তো এইভাবে এই প্রসেসে অবশ্যই তোমরা বাড়িতে বানাবে বন্ধুরা, আর বানিয়ে অবশ্যই খেয়ে আমাকে কমেন্ট করে জানিয়ে যাবে বন্ধুরা। আরও একটা দিয়ে দিয়েছি আমি দেখো। আর একটু খুন্তির সাহায্যে বা যেটাই তোমরা দিয়ে মানে কচুরি ভাজবে সেটা দিয়ে একটু প্রেস করে দেবে, আর তেলগুলো একটু ছিটিয়ে ছিটিয়ে দিলে দেখবে খুব সুন্দরভাবে কিন্তু ফুলে যাবে কচুরিগুলো। আর দেখো ঠিক পারফেক্ট এইভাবেই কিন্তু প্রত্যেকটা ফুলবে। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর কালারটা আসছে। তো আজকের আশা করি পুরো রেসিপি বুঝতে পেরেছো, তোমাদের কোনো রকম অসুবিধা হয়নি। তো একদম পারফেক্ট কিন্তু দোকানের স্বাদেই আমরা কিন্তু গরম গরম নরম তুলতুলে কচুরি রেসিপি তোমাদের দেখিয়েছি। তো এইভাবে দেখো আমরা প্রত্যেকটা ভেজে নিচ্ছি। এতটাই যে খাস্তা হয়েছে দেখেছো তো, একদম দেখেই তোমরা বুঝতে পারছো কতটা খাস্তা হয়েছে আর কতটা মানে একদম ফুলেছে, একদম কি বলবো হেভি, প্রত্যেকটা কিন্তু ফুলেছে বন্ধুরা, দারুণভাবে প্রত্যেকটা ফুলেছে। আর বেশি লাল করব না, এবার আমি তুলে নেব বন্ধুরা। আর দেখেই তোমাদের খেতে ইচ্ছা করছে তো, তাহলে বেশি দেরি না করে আমার ভিডিওটি দেখে বাড়িতে অবশ্যই ট্রাই করবে মটরশুঁটির কচুরি।
তো দেখো বন্ধুরা, এইভাবে আমি প্রত্যেকটা সবগুলো ভেজে তারপর আসছি বন্ধুরা। তোমরা সবাই সঙ্গে থেকো আর সাথে থেকো। তো দেখো বন্ধুরা, আমাদের একদম রেডি হয়ে গেছে নরম নরম কচুরি, কড়াইশুঁটির কচুরি আমাদের রেডি। তার সাথে আছে নতুন আলুর দম। তো এই রকম রেসিপি যদি মুখের সামনে থাকে তো সবই ভালো লাগবে বন্ধুরা। তো তাহলে আর দেরি না করে অবশ্যই বাড়িতে বানিয়ে নাও। তোমাদেরকে দেখো একটা আমি ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি, আর দেখেই তোমরা বুঝতে পারছো কতটা নরম তুলতুলে হয়েছে। আর সত্যি বন্ধুরা দারুণ কিন্তু হয়েছিল। এতক্ষণ যারা আমার সাথে পুরো রেসিপি জুড়ে এবং পুরো ভিডিও জুড়ে আছো, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবে সবসময় আমার পাশে থেকো এবং আমার সাথে থেকো। আমার এই আজকের রেসিপি তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে বন্ধুরা। আর নতুন নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে বন্ধুরা। তোমরা একটা সুন্দর করে কমেন্ট করে অবশ্যই জানিও আজকের আমাদের কড়াইশুঁটির কচুরি ভিডিওটা তোমাদের কেমন লাগলো, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে বন্ধুরা। বাচ্চা থেকে বড়রা খুবই খেতে কিন্তু ভালোবাসে। এই রকম যদি বাড়িতে বানানো হয় মটরশুঁটির কচুরি তো সবাই খুবই আনন্দ ভরে খাবে। তো প্লিজ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে তোমরা একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদমই ভুলবে না। বেশি বেশি করে শেয়ার করে পাশে থাকবে বন্ধুরা। এতক্ষণ তোমাদের মূল্যবান সময়টুকু আমাকে দেবার জন্য অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। আজকের মতো টাটা বন্ধুরা।